আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনার facebook ফ্রেন্ডের প্রোফাইল নেম চেঞ্জ করে দিবেন, যেটা হয়তো বা অনেকেই জানেন, তো যারা জানেন না আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আপনার facebook মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পর আপনি যে ফ্রেন্ডের নাম চেঞ্জ করবেন সেই ফ্রেন্ডের নামটা সিলেক্ট করবেন। সাপোজ আমি এখান থেকে আমার যে কোনো একটা ফ্রেন্ডের নাম আমি চেঞ্জ করব, ঠিক আছে। এই যে আমি কোন ফ্রেন্ডে যে ওনার নামটা চেঞ্জ করব, বা এইখান থেকে আমি ওনার নামটা চেঞ্জ করব। তো আপনার নাম চেঞ্জ করার জন্য এভাবে অফেন করতে হবে। অফেন করার পর আপনাকে কি করতে হবে, এই যে রাউন্ড টাফারের এখানে একটা কর্নারে দেখা যাচ্ছে রাইট সাইডে, এটা ডান পাশে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা এরকম পেজ আসবে। তারপর এখানে যাবেন আপনি নিক নেম 1 2 3 4 নাম্বার আপনার একটা নিক নেমস নামে অপশন দেখা যাবে, নিক নেমটাকে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনি সেট নিক নেম দিবেন। ওখানে নিক নেম দেওয়ার পর আমি ওনার নামটা চেঞ্জ করে এখানে দিব। আমি এখানে একটা নাম দিচ্ছি, আমি বাংলায় দিতে পারবো, আপনি চাইলে বাংলায়ও দিতে পারেন। আমি জাস্ট একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি একটা নাম দিলাম, দেন সেট করব। সেট করার পর এখানে ওনার নামটা এখন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন ওনার নামটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে গেলেও দেখতে পারবো। আমার এখানে যখন ওর সাথে আমি মেসেজ করব, দেখেন, তা আপনি যখন এখন ওর সাথে SMS করবেন, SMS করতে করতে আপনি কী করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট এভাবে স্ক্রিনশট নেবেন। মনে করুন আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে আপনি কী করবেন, ওর কাছে আপনার এই যে পিকচারটা সেন্ড করে দিবেন। আমি ওর কাছে এখন চ্যাট করলাম আর ওকে আমি এটা সেন্ড করে দিলাম, তাহলে ও দেখে তো অবাক হয়ে যাবে কীভাবে আমার যে প্রোফাইলের নামটা চেঞ্জ করে দিল। ও যদি না জানে তাহলে কিন্তু ও অবাক হয়ে যাবে। তো এভাবে আপনি বন্ধুদের সাথে মজা করতে পারেন, বা আপনি কী করবেন, কোনো গাদা লিখে দিলেন বা কোনো এমন একটা মজা হাস্যকর নাম দিয়ে দিলেন আপনার বন্ধুকে, এভাবে আপনি মজা করতে পারবেন এটার মাধ্যমে আপনি নাম চেঞ্জ করে। আর মনে করেন অনেকে অনেক প্রকারের নাম দেয়, যেগুলো ইউনিক নাম না, নিজের নাম না দিয়ে অনেক প্রকারের নাম দেয়, তো আপনি সেগুলো চেঞ্জ করে আপনি নিজের বন্ধুর নাম দিয়ে দিতে পারবেন এটার মাধ্যমে। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যা সাথেটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।